নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি মশলাবিহীন রান্না খেতে পছন্দ করেন? তাহলে আজকের রেসিপিটা কিন্তু একদম আপনার জন্য। আর এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে এবং খুব চটজলদি তৈরিও হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই মশলাবিহীন দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলোকে দেখতেই পাচ্ছেন আমি গোটা রেখেছি, শুধু সামনের দিকটা আর পেছনের দিকটা অল্প একটু কেটে ফেলে দিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। ভেন্ডিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভেন্ডি ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। এর মধ্যেও অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প নুনও দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি একদম বলতে ভুলে গেছি, আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর ভেন্ডি ছিল 300 গ্রাম। এবার এই আলু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্না কিন্তু রেডি হয়নি, কেননা এর মধ্যে তো কিছু পড়েইনি, মশলা তো পড়বেই না, শুধু ফোড়নের রান্না। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হবে। আমি ছোট গ্লাসের 3 গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। এবার ঝোলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলুর টুকরোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। মিনিট চারেক ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলুর টুকরো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার এই তরকারিটাকে আমি নামিয়ে রাখছি। আর এটার মধ্যে এবার সম্বার দিতে হবে, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার অন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এই শুধু ফোড়নেই কিন্তু পুরো রান্নাটা হচ্ছে, কিন্তু খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার তৈরি করে রাখা সবজির ঝোলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির ঝোলটা তো ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। নুন তো আগেই দেওয়া ছিল, দরকার পড়বে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিটখানেক আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আর এবার কিন্তু বন্ধুরা এটাকে আর ঢেকে রাখা যাবে না, নাহলে কিন্তু ভেন্ডিগুলো স্টিমে একদম গলে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি চটজলদি মশলাবিহীন রান্না একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। সেটা একবার ট্রাই করুন না, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।